সকাল সকাল মাছ মাংস ভিজিয়ে দিয়েছি, কারণ বাড়িতে আজ কিছু লোকের জন্য ইফতারির আয়োজন করা হয়েছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আমি কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো এই যে সকাল সকাল কিন্তু মাছ মাংস ভিজিয়ে দিয়েছি, কারণ আমাদের আজকে মসজিদে ইফতারি আছে, তার জন্য খিচুড়ি রান্না করতে হবে, তারপরে আরও অনেক কিছু রান্না করব। আমার সঙ্গেই থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এই যে সকাল সকাল সব কিছু ফ্রিজ থেকে বের করে এই যে সব আমাদের আগের দিন কিন্তু আমাদের চাচি পেঁয়াজ রসুন সব কেটে দিয়ে গেছে, তো সেগুলা কিন্তু আমি ফ্রিজ থেকে প্রথমে বের করে নিচ্ছি। আর এই যে কাঁচামরিচ নিয়ে নিলাম, আর এদিকে কিন্তু পেঁয়াজ রসুন রেডি, সব কিছু আমার রেডি ছিল, যেহেতু আজকে কিন্তু মসজিদে ইফতারি দিতে হবে। এই যে আদাগুলোও বের করে রাখছি আমি, তো এটা ফ্রিজে ছিল সংরক্ষণ করা। তারপরে মাছগুলো ধুয়ে নিব। তো রান্না হবে কিন্তু মসজিদে, যেহেতু 3 দিনের জামাতে আসছে কিছু লোক, তো সেখানে কিন্তু আমার শ্বশুর আব্বাও রয়েছে। তো আমার গত ভিডিওতেও দেখছেন নিশ্চয়ই, তো আমার শ্বশুর আব্বা, তাদের জন্য আমি ইফতারি তৈরি করে দিয়েছি। তো আজকে কিন্তু ইফতারি দিব, পাশাপাশি কিন্তু তাদের 2 রাতের খাবার দিব। তো এই যে প্রথমে কিন্তু আমি এই পার্শে মাছগুলো ভেজে নিচ্ছি। তো পার্শে মাছ দিয়ে কাঁচকলা দিয়ে রান্না করব, আর মুড়িঘণ্ট রান্না করব, আর মুরগির মাংস আর গরুর মাংস দিয়ে খিচুড়ি হবে। আর খিচুড়িটা কিন্তু প্রায় 60-70 জনের মতো হবে, তাদের জন্য খিচুড়িটা রান্না হবে। তো সেটা আমি বিকালে করব, আর আমি সকালবেলাতেই কিন্তু এই বাকি রান্নাগুলো সেরে নিয়েছি। তারপরে একই প্যানে কিন্তু আমি মুড়িঘণ্টর জন্য এই যে দুইটা বড় সাইজের মাথাও ভেজে নিচ্ছি। তো মুড়িঘণ্টটা রান্না করব। আর যেহেতু তারা 9-10 জনের মতো আসছে, তো তারা কিন্তু দুইবার খাবে, তো তার জন্য একটু বেশি পরিমাণে রান্না করতে হচ্ছে। এখানে দেখুন আমি মুড়িঘণ্টর জন্য আমি কড়াইতে এই যে পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। তো এটা ভেজে কিন্তু আমি মুড়িঘণ্টটা প্রেসার কুকারে বসাবো, তাহলে কিন্তু ঝটপট হয়ে যাবে মুড়িঘণ্টটা। তো একে একে আমি পেঁয়াজ রসুন ভেজে নিয়ে বাকি মশলাগুলোও দিয়ে কষিয়ে নিচ্ছি। এই যে গরম মশলা দিয়ে দিলাম, জিরার গুঁড়া, হলুদ, লবণ, আদা বাটা। তো এগুলা দিয়েই আমি সুন্দর করে কষিয়ে কিন্তু, আর মাছটা যে মাথাটা যেহেতু আগে থেকে ভেজে রাখছি, তো এই যে আমার ডালটাও আগে থেকে ভিজিয়ে রাখা ছিল, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ডালটা একটু কষিয়ে সে ভেজে রাখা মাথাগুলো দিয়ে কিছু কাঁচামরিচ দিয়ে একটু কষিয়ে আমি পানি দিয়ে কিন্তু আমি প্রেসারে বসিয়ে দিব। আর এতে করে কিন্তু আমার সময়ও বাঁচবে। এই যে ঝটপট একদম মুড়িঘণ্টটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি আরও কিছুটা পানি দিয়ে এই যে প্রেসার কুকারে বসিয়ে দিব, আর দুইটা সিটি দিলেই হয়ে যাবে আমার মুড়িঘণ্টটা। আর আমি ওটা বসিয়ে আমি এই যে কাঁচকলাটা রান্না করতে চলে এসেছি কাঠের চুলাতে। আর আমাদের রান্নাঘরে কিন্তু তিন চারটা চুলা, তো আমি একবারেই কিন্তু সব গুছিয়ে একবারে রান্না উঠিয়ে দিলে আমার অল্প সময়ের ভিতরে হয়ে যায়। তো কাঁচকলাটা আমি কষিয়ে নিচ্ছি।
আর পার্শে মাছ ভাজি করে রাখছি, তো পার্শে মাছ দিয়ে কিন্তু কাঁচকলাটা রান্না করব। এদিকে এই যে গরুর মাংসগুলো আমার শাশুড়ি মা এই যে ছোট ছোট টুকরো করে দিচ্ছে, যেহেতু এটা খিচুড়িতে দেওয়া হবে। আর এদিকে দেখুন পার্শে মাছগুলো দিয়ে দিলাম আমি কাঁচকলার ঝোলের ভিতরে। তো এটা আমি একটু ঝোল কমিয়ে নামিয়ে নিব। এদিকে যেহেতু মুরগির মাংস রান্না করব, তো আগে থেকে আমি এই যে আলুটা ভেজে নিচ্ছি, তাহলে কিন্তু আমার মুরগির মাংসটা আর ভেঙে যাবে না। তো এদিকে আমি মুরগির মাংসটাও চড়িয়ে দিব। এই যে পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, কাঁচকলাটাও কমপ্লিট। তো মশলাটা কষিয়ে এই যে আমি মাংসটা ধুয়ে রাখছিলাম, তো সেটা আমি দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। এই যে দেখুন একটু ভাজা ভাজা করে কষানোর পরে সে ভেজে রাখা আলুগুলা দিয়ে দিলাম। তো এতে করে আমার কিন্তু মাংসটা একটু ভাঙবে না, আর যেহেতু একটু বেশি পরিমাণে অনেক লোক খাবে দুইবার, তার জন্য কিন্তু একটু বেশি করে একটু আলুও দেওয়া হয়েছে। তারপরে এই যে কষানোর পরে একটু গরম পানি দিয়ে দিলাম। তো আমার কিন্তু সব কিছু রেডি যেহেতু, তো ঝটপট কিন্তু দুই তিন চুলাতে আমি উঠিয়ে দিয়েছি, আর অল্প সময়ের ভিতরে কিন্তু আমার হয়ে গেছে। তো এখানে কিন্তু মুড়িঘণ্টটা দেখুন কেমন সেদ্ধ হয়ে গেছে। এখন একটু যেহেতু ঘন আছে, আর একটু গরম পানি দিয়ে আমি আর একটু পাতলা করে নিব। তো দেখুন এখনও কিন্তু একটু ঘন ঘন আছে, আর এটা ঠান্ডা হলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। তো আমি আরও একটু গরম পানি দিয়ে দিলাম, উপর দিয়ে কিন্তু আর একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু মুড়িঘণ্ট একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আর একটু গরম মশলা, ভাজা গরম মশলা দিয়ে দিলাম। তো এই যে এদিকে আমার মাংসটাও কিন্তু হয়ে এসেছে। তারপরে এই যে আমি সব কিছু রান্না শেষ করে গোসল করে নামাজ পড়ে, জোহরের নামাজ পড়ে কিন্তু আজকে রেস্ট নিতে পারিনি। এই যে চলে আসলাম খিচুড়ি রান্না করতে, যেহেতু খিচুড়ি রান্নার একটা সময়ের ব্যাপার, তারপরে প্যাকেট করতে হবে, তার জন্য কিন্তু সকাল সকাল আমি চলে আসছি রান্না করতে। আর যেহেতু এত কিন্তু সব মিলে কিন্তু প্রায় 10 কেজি মতো হবে চাল ডাল মিলিয়ে। তো আমি ডালটা একটু কষিয়ে নিচ্ছি, আর এতটা নাড়া আমার পক্ষে সম্ভব ছিল না, যে তোমার হাতেও একটু সমস্যা, তার জন্য কিন্তু এই সজীবও একটু নেড়ে দিচ্ছে। আর পাশে একটা এই যে জহুরুল, এই ছেলেটাকে পেয়েছিলাম বলেই আমার অনেক সাহায্য করেছিল, তো ওর দিয়েই কিন্তু সব কিছু একটু নাড়িয়ে নিয়েছিলাম। এই যে চাল ডাল কষিয়ে কিন্তু, তো সেই গরুর মাংসটাও কষিয়ে কিন্তু এই যে পানি দিয়ে দিয়েছি খিচুড়িতে। তো সুন্দর করে কিন্তু এটা আমাদের বাইরের চুলা, আর আমাদের বাড়িতে কিন্তু চুলার অভাব নাই। আমাদের রান্নাঘরেই কিন্তু চারটা চুলা। আর এটা কিন্তু বাইরে আমাদের যে কোনো অনুষ্ঠান, তারপরে ছোটোখাটো কোনো অনুষ্ঠান হলে এই চুলাতে রান্না হয়। তো আর একটু স্বাদটা বাড়ানোর জন্য আমি এখানে একটু বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, তারপরে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম উপর দিয়ে। তো এই তো দেখুন কেমন সুন্দর জালটা জ্বলছে। আর খিচুড়িটা এই তো এখন বলক উঠলেই হয়ে যাবে। এই যে আমার রেডি আমার খিচুড়ি। তো অনেক প্রায় 60-70 জনের ইফতারি এটা। তো এটা আর এই পাতাটা দেখুন, আমাদের এখানে পাওয়া যায়, আপনাদের দিকে পাওয়া যায় কিনা জানি না। এটা বিরিয়ানি পাতা, একটা সেন্ট পাতাতে খুব। এটা যখন দমে রাখা হয় খিচুড়িটা, তখন এর ভিতরে দিয়ে দিলে সুন্দর একটা ফ্লেভার বের হয়। তো আমি এটা দিয়ে এখন দমে বসিয়ে দিব। আর এটা কিন্তু প্রায় আসরের আগে আগেই আমার এই খিচুড়িটা হয়ে গিয়েছিল। আর যেহেতু এটা ঠান্ডা হইলে তারপরে এই যে সজীব প্যাকেট করছে, এখন সব প্যাকেট করে একটা মাদ্রাসায় অল্প কিছু ছেলেরা আছে তাদেরকে পাঠানো হবে। আর আমাদের বাড়ির সাইডে যে মসজিদে আছে, তো সেখানে প্রায় 40 জনের মতো আছে, তো সেইখানে আর আমাদের বাড়ির সবাইকে দেওয়া হয়েছিল। তো অনেক সুন্দর হয়েছিল খিচুড়িটা মাশাআল্লাহ। তো সবগুলো প্যাকিং করে এখন সব বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হবে। আর এদিকে কিন্তু আমার দেখুন সে তাদের খাবারও রেডি করে রাখছি। এই কাজ করা মুড়িঘণ্ট, তারপরে মাংস, তারপরে ভাত, আমি সব কিছু আগে থেকে রেডি করে রাখছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন কিন্তু। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো রমজান মাসে বেশি বেশি করে সবাই সবার জন্য দোয়া করবেন, আর পারলে সবাই পাশে যে আছে যার যেমন সামর্থ্য অনুযায়ী সবাইকে ইফতারির একটু দাওয়াত দিবেন, একটু ইফতারি দিবেন, তাহলে কিন্তু অনেক শান্তি লাগবে, আপনি অনেক নেকিও পাবেন। তো নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।